নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে প্রতিদিনের মতন আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো মঙ্গলবার, এখন বাজে প্রায় ধরো নটার কাছাকাছি। তো আমি নটা থেকেই তোমাদের সাথে ভিডিওটি শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে সোজা ফ্রেশ ট্রেশ হয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে রাখছি, তারপর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে দুধটাও কিন্তু জাল করে নিলাম। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সারাদিন আমার কী কী কাজকর্মগুলো থাকে সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে আমাদের সবারই চা খাওয়া হয়ে গেছে, এখন চায়ের বাসনপত্রও আমি মেজে নিচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো সকলকে জানাই অনেক অনেক প্রণাম, আর আমার যারা সমবয়সী আছো সকলকে জানাই বুক ভরা ভালোবাসা সবসময় আমার পাশে থাকার জন্য। আমার ওইদিকে চা খাওয়া হয়ে গেছে, তারপর কিন্তু আমি গ্যাসটাও মুছে নিচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একদমই ভালো লাগছে না।
হাই বলে দাও, হাই হাই হাই। কেমন আছে বন্ধুরা? ভালো বন্ধুরা। টাটা করে দাও, টাটা। টাটা।
বলে আমরা এখন বসে বসে
আমরা এখন বসে
খেলা করছি,
চকলেট খাচ্ছি।
হুম, বলো টাটা।
টাটা।
বাইরে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, আর ভাস্তারা এদিকে মুড়ি খেয়েছিল, তাই এদিকে দেখো ঘরটাও ঝাড় দিয়ে রেখে দিচ্ছি। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো যাই হোক, আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন যে বৌদিদের যে বইয়ের র্যাকটা আছে সেটা আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। প্রায় এক সপ্তাহ থেকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু একদমই ভালো লাগছে না। থাকলে কাজের অনেক বেশি এনার্জি আসে, বৃষ্টি থাকলে না কাজের তেমন কিছু এনার্জি আসে না। কাঠের যে তাকটা আছে তো সেটাই কিন্তু আমি পরিষ্কার করছি। তো এখানে বই রাখা আছে, আর না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ছে, তো আজকে আমি এদিকে পরিষ্কার করে নিচ্ছি।
থাকলে একদমই ভালো লাগে না, তো নিজেরই জানি কেমন লাগে। তো তার জন্য দেখো আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি, আর জায়গার জিনিসটা কিন্তু আমি জায়গায় রেখে দিয়েছি। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে আরও বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, আমার এদিকে বইয়ের তাকটা পরিষ্কার করা হয়ে গেছে, তারপর আমি কিন্তু এদিকে আলনাটাও গুছিয়ে নিচ্ছি। বৌদি এদিকে রান্নার দিকটা সামলাচ্ছে, তো আমি তো বৌদিদের বাড়িতেই আছি, তো তাই দেখো আলনাটা আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর ছোট বাচ্চা থাকলে জানোই অনেক কিছু অগোছালো থাকে, তাই আমি এদিকে গুছিয়ে রাখার চেষ্টা করছি। সবাই যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুব ভালো লাগে, আর আমার ভিডিও বানাতেও কিন্তু অনেকটাই আগ্রহী হয়। ভিডিওটি আমি শ্যুট করেছি ষোলোই সেপ্টেম্বর, আর আমি আপলোড করব আঠারোই সেপ্টেম্বর বিকেল চারটে বা পাঁচটের মধ্যে। তোমরা যে যখনই সময় পাবে তখনই আমার ভিডিওটা তোমরা সময়ের মধ্যে দেখে নিও। তোমরা আমার কাছ থেকে কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এ থেকে কোনো কিছু যদি বন্ধুরা নয়েজ আসে তোমরা একদম ইগনোর করে দিও, আর আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। যাই হোক, এদিকে আমার আলনাটাও প্রায় কিন্তু গুছিয়ে নেওয়া হয়ে গেছে।
প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। তো আমার এইদিকে দেখো আলনাটাও গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে তাহলে কিন্তু ঘর বাড়ি প্রচণ্ড অগোছালো থাকে। তো তার জন্য দেখো আমি এইদিকে আলনাটা গুছিয়ে নিয়েছি, আর বৌদি ওইদিকে রান্নাঘরটা সামলিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তোমাদের সাথে একবারে আবারও পরে কথা হচ্ছে।
এখন বাজে প্রায় ধরো দেড়টার কাছাকাছি, অনেকক্ষণ বাদে আবারও তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা এখন আমি ঘর ঝাড়টা দিয়ে দিচ্ছি, আর এখন কিন্তু আমি ঘরটাও লেপে নেব। মোবাইলটা সেট করতে একটু অসুবিধা হয়েছে, তোমরা একটু মানিয়ে নিও। আমার সারাদিনের কি কি কাজকর্ম থাকে সবগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু বন্ধুরা আমার খুবই ভালো লাগে। তো আমি কিন্তু মাঝে দু তিন দিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো আমার কিন্তু প্রতিদিন ভিডিও দেওয়া একদমই সম্ভব হয় না। ভিডিও করার আগ্রহ হয় শুধুমাত্র তোমাদের একটা লাইকের জন্য। তো এইভাবেই সবসময় আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি কিন্তু ঠিক এগিয়ে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ থাকলে। সবসময় আমার পাশে থেকো, এটাই আমি কামনা করি। তো যাই হোক, ওইদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি লেপে নিচ্ছি। আর বৃষ্টির দিন জানো বন্ধুরা, লেপা মোছা না থাকলে একদমই কিন্তু বাজে লাগে। তো বাইরে থেকে না প্রচুর পোকামাকড় আসে বৃষ্টির দিনে, তো তাই দেখো আমি এদিকে সাপ দিয়ে কিন্তু বারান্দাটা লেপে নিচ্ছি। আর বন্ধুরা, সবাইকে আমি সব সময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তোমরা আমার কিন্তু একজন ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে সবটাই কিন্তু আমি শেয়ার করি। তো আমার ওইদিকে কিন্তু বারান্দা ঘর দুটোই কিন্তু লেপা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি স্নান করে চলে এসেছি। তো এইদিকে দেখো এখন আমি সব জামা কাপড়গুলো এক এক করে মেলে দিচ্ছি। এক সপ্তাহ থেকে টানা কিন্তু কদিন বৃষ্টি হচ্ছে, তো হয়তো মহালয়া পর্যন্ত এই বৃষ্টিটা কিন্তু থাকবে। আর দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখন বাজে কিন্তু ধরো প্রায় তিনটের কাছাকাছি, এখন বাজে প্রায় ধরো বন্ধুরা চারটের কাছাকাছি। তো আজকের আমার সারাদিনের ব্লগ ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা আজকে আমি বিকেলবেলা থেকেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা সকল বন্ধুদেরকে।